দেখো কত বড় বড় কুইচা বা কুচে, আমরা বলি কুচে। তো দেখো বেশ বড় বড় সাইজের, মোটা মোটা একদম, দেখতে কেমন লাগতেছে, একদম সাপের মতো মনে হচ্ছে, তাই না? তো কে কে চিনো এই কুচে? এই কুচে কিন্তু অনেকে খায়, আমরা কিন্তু খাই না। আমরা আসলে এই কুচে মাছটা হচ্ছে কাঁকড়ার খাবার হিসেবে ব্যবহার করি, বা অনেকে গলদা চিংড়ির খাবারও হিসাবে ব্যবহার করা যায়। তো দেখো বেশ মোটা মোটা সাইজের। আর আমরা কিন্তু এই যে কাঁকড়া ধরা, মাঝে মাঝে যে তোমাদের যে কাঁকড়া দেখাই, এই কাঁকড়া এই আসলে এই কুচে মাছ দিয়েই কিন্তু এই কাঁকড়াগুলো ধরা হয় আর কি। মানে দাউন পদ্ধতিতে তো আমরা কাঁকড়া ধরি, তো দেখা যাচ্ছে কি যে এই খাবারটা মানে টোপ হিসাবে ব্যবহার করা হয়। তো দেখো এখানে আর একটা বড় একটা ড্রামের মধ্যে দেখো কতগুলো কুচে এখানে রাখা হয়েছে। জাস্ট এগুলো আমি একটা দোকানের মধ্যে আর কি একটা বাস্কেট কিনতে আসছিলাম, তো সেখানেই দেখলাম আর কি। তো ভাবলাম কি যে একটা ক্লিপ নিয়ে নেই তোমাদের দেখানোর জন্য। তো দেখো এই যে একদম স্বচ্ছ পানির মধ্যে এই আর কি রাখা হয়েছে পানি দিয়ে। আর এই যে দেখো এটা এই ড্রামটা খালি আর কি। তো এটাই আর কি, যে কে কে কুচে মাছ চিনো বা কে কে কুচে খাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমরা কিন্তু কুচে খাই না, আসলে কাঁকড়ার মাছ হিসাবে আমরা ব্যবহার করি। তো সবাই ভালো থেকো।